খা, কেমন লাগলো? ভালো লাগছে মিষ্টি?
এই শালা, তুই মনে হয় শালা মূলো খেয়ে আইসো আজ। দিল শালার কাছে আমি আর জীবনেও মিষ্টি যাবো না। শালা মিষ্টির বদলে শালা আমাকে এরম গন্ধওয়ালা মূলো পাত খাওয়ালো। শালা গন্ধ, শালার জগাই খুঁজতেছি, শালা জগাই যে গেল কোনে? ওই তো শালা জগাই দেখা যাচ্ছে। শালা মেলা দিন ধরে খুঁজতেছি, শালা সে কবে কইছে যে মিষ্টি খাওয়াবো, আজ পর্যন্ত খাইলো না। এই শালা জগাই, তেনে কি রিস? তো খুঁজতেছি কয়েকদিন ধরে আমি, তুই 2-3 দিন ধরে করছিস মিষ্টি খাবো, আজ পর্যন্ত খাইলো না। মিষ্টি এখনই খাইন লাগবে, আজ এখনই, নাহলে তোকে আমি ছাড়বো না নে।
কি বলিস তুই? তুই আমার থেকে মিষ্টি খাবার চাস? পরীক্ষায় পাশ করলাম আমি, কষ্ট করলাম আমি, তোরা আরো আমাকে মিষ্টি খাওয়াবো, আবার আমার থেকে আবার মিষ্টি যাচ্ছু। তোকে লজ্জা হরে না? তোকে লজ্জা হওয়া উচিত।
আমি কিছুই বুঝি না, তুই আমাকে এখন মিষ্টি খাওয়াবো, খাওয়াইয়া তুই আগে বাড়িতে যাবো তুই।
তুই তো একটা বড় মুসিবতে ফালা দিলু। তুই কি সত্যি মিষ্টি খাবো?
হ্যাঁ, তোর এখনই মিষ্টি খাওয়ান লাগবে, আমি এখনই খাবো।
তুই যেহেতু এতই পাগল হইছু, তাহলে তোকে আমি মিষ্টি খাওয়াবো, নাটোরের কাঁচাগোল্লা খাওয়াবো। আমি যেবে যেবে করবো তুই সেবে সেবে করে পারবো?
তোর মিষ্টি খাওয়ার জন্য যা করবো তাই আমি পারবো, তাও আমাকে তোর নাটোরের কাঁচাগোল্লা খাওয়ান লাগবে।
তুই যেহেতু আমার পরীক্ষার মিষ্টি খাওয়ার জন্য এতই পাগল হইছু, তাহলে তোকে আমি খাওয়াবো। আমি তোকে যেবে যেবে করবে কই, তুই সেবে সেবে করেক। তাহলে আমাকে ফলো কর। সর্বপ্রথমে চোখ দুইখান বন্ধ করবো, তারপরে মাথাটা একটু বাঁকা করবো, করে একটু হা করে থাকবো, ঠিক আছে? পারবো তো? তাহলে তুই চোখ বন্ধ করে হামু দিয়ে হা করে থাকবো, আমি তোকে নিজে হাতের নাটোরের কাঁচাগোল্লা খাওয়াবো।
তাহলে তুই খাওয়া, তুই যাবাই বের করছো আমি সবাই পারবো না।
তাহলে ঠিক আছে, আমি যেবে যেবে করবে কইছি, তাহলে তুই সেবে সেবে কর।
তাহলে আমি করলাম কিন্তু তুই আমাকে মিষ্টি খাওয়া।
খা, কেমন লাগলো? ভালো লাগছে মিষ্টি?
এই শালা, তুই মনে হয় শালা মূলো খেয়ে আইসো আজ। দিল শালার কাছে আমি আর জীবনেও মিষ্টি যাবো না। শালা মিষ্টির বদলে শালা আমাকে এরম গন্ধওয়ালা মূলো পাত খাওয়ালো। শালা গন্ধের তো থাকা যাচ্ছে না। শালা শালা ধরি, শালা ধরি এবার মারবো শালা।